আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আবার পড়ি কারচিহ্ন। কারচিহ্ন তার স্বরচিহ্ন হল নিচের বর্ণগুলোর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাই। তোমরা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে, যাতে তোমরা সহজে শিখতে পারো এবং তোমাদের সুবিধা সুবিধা হয়, সেজন্য আমি ভিডিওটি তৈরি করছি। এবং কারচিহ্ন দিয়ে তোমাদের শব্দ বানাতে হবে। ক বর্গীয় ত প ম দিয়ে তোমার ইচ্ছা মতো তুমি হচ্ছে কারচিহ্ন শব্দ বানাতে পারো। আমি একটা নমুনা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। যেমন কতে কলা হয়, কতে কলম হয়, কতে কদম হয়, বিভিন্ন শব্দ হতে পারে। আবার বর্গী জতে জাহাজ, বর্গী জতে জল, বর্গী জতে জেলে হতে পারে, ততে তাল, তিল, তীর, তেল, তিন তেল হতে পারে, পতে পাখি, পিঠা, পুকুর, পেট, পোষ। এরপর মদে মা, মিষ্টি, মেয়ে, মোমবাতি, আরও কিছু মামা হতে পারে, মামি হতে পারে, ময়না হতে পারে, ময়ূর হতে পারে, আরও হতে পারে। তোমার ইচ্ছা মতো তুমি শব্দ বানাতে পারো। এই হলো আমার হচ্ছে বারো পৃষ্ঠা বাংলা তৃতীয় শ্রেণীর প্রশ্নের নমুনা প্রশ্ন উত্তর বা অ্যান্সার। অবশ্যই তোমরা এই ভিডিওটি বুঝতে পারছো এবং প্রশ্ন অ্যান্সারটা ভালো বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।